হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো আজ তো জানোই আমার বার্থডে। তো তোমরা সকালে একটা পোস্ট করেছিলাম, অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক অনেক অনেকেই উইশ করেছো, তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক thank you. তো যাই হোক, তো আজকের দিনটা তো অনেক স্পেশাল আমার কাছে, কারণ কি মানে কি বলবো, বিয়ের পরেই প্রথম বার্থডে, বরের সাথে সেলিব্রেশন, তো ভীষণই ভালো লাগছে। তো আজকে অনেক অনেক রান্নাবান্না আছে, তারপরে সন্ধ্যাবেলার অনুষ্ঠান দিদিভাইয়ের বাড়িতে আছে, মানে আমার ননদের বাড়িতে। সে সমস্ত ভিডিও তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করব। তোমরা প্লিজ প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, কেউ স্কিপ করো না প্লিজ। আমার জন্মদিনের উপহার দিও এটা। তো যাই হোক, চলো প্রথমেই শুরু করি আজকে কী কী রান্নাবান্না হবে। আর আজকে রান্নাবান্না কিন্তু আমার বর করবে, কিন্তু তোমরা তো জানো ও খুব একটা ভালো মানে করতে পারে না, কিন্তু সাথে ও বলেছে আমি করবো আর তুমি আমার সাথে মানে পাশে থাকবে হেল্পিং হ্যান্ড হিসেবে। তা আমি বলেছিলাম ঠিক আছে, একদম ওকে। তো চলো কী কী রান্না হয় দেখি। আর তারপরে ও একটুখানি গেছে বাজারে দরকারে। আজকে ওর দোকান একদম বন্ধ নেই, কারণ আরেকটা দাদার আজকে ছুটি, ওই জন্য ওর তো দোকান মানে খুলতেই হবে, ও গেছে, অবশ্য তাড়াতাড়ি চলে আসবে আমার রান্নার আগে। তো আমি এগুলো কেটেছি, আমি নিজে নিজে তো কাটতে করতে পারবে না, আমি কেটেছি। চলো দেখাই তোমাদেরকে কী কী রান্না হবে। তো এখানে 5 রকম ভাজার জন্য কেটেছি। কাঁকরোল আলু ভাজা হবে, পটল ভাজা হবে, কুমড়ো ভাজা হবে, আর এটা হচ্ছে চিকেনের জন্য কেটেছি। শাক কেটেছি, জানো তো আমি শাক খেতে ভালোবাসি, আর শাকটা এমনি ভাজতেই হয়। তো 5 রকম ভাজা, পনির দিয়ে হবে। এখানে কেটে রেখেছি ঝিঙে, এই ঝিঙে দিয়ে আজকে রান্নাবান্নাগুলো এই এত মানে এইগুলোই করা হবে। আর সন্ধ্যে তো আর এইসব সমস্ত রান্না আমার মায়ের মানে মারই করার কথা, কিন্তু আমি চাই না আমার মা করুক, কারণ আমার তোমরা তো জানো আমার মা কতটা অসুস্থ। মা তো এগুলো কিছুই মানে আমি চাই না এই গরমের মধ্যে কষ্ট করতে। মা বলেছিল আমি সমস্তটা করে নিয়ে যাবো, আমি বললাম না একদম না, তোমার এইসব করতে হবে না। তার বড় কথা আমার বড় বললো যে না একদম না, তুমি এসো, এইটুকুই তোমার আশীর্বাদ হলেই ব্যাস হয়ে যাবে, আর কিছু চাই না। তো আমি মানে তো তুমি হচ্ছে থাকবে, তোমার আশীর্বাদটাই আমার দরকার, আর কিছু লাগবে না। তো হচ্ছে ব্যাপার। আর বর বলে যে বিয়ের পরে তো মানে শ্বশুরবাড়ির লোকজনই সমস্ত দায়িত্ব নিতে হয়, তো আমি তোমার সব দায়িত্ব নিয়েছি যখন আমিই সব করে দেবো, ওই জন্যই আর কি। তো ও নেই, কথাটা ওই বলেছিল, ওর মুখ থেকেই শোনাতাম, তো আপাতত ও নেই বলে তাই আমি ওর হয়ে বলে দিলাম, ও যেটা বলেছে আমাকে। তো চলো রান্নাবান্না শুরু করা যাক, অনেক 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 কাজ আছে, আর হয়তো রান্নাবান্নার পুরো ভিডিও দেখাতে পারবো না, দুজনে মিলে ভেলতাল করবো এখন, ঠিক আছে? তারপরে তোমার সাথে দেখা হবে, চলো। এই যে আমার বর রান্না করছে, দুঃখের বিষয়।
কেন ভিডিও করতে হবে, রান্না করছি।
হ্যাঁ, তুমি কী কী রান্না করলে দেখাও বন্ধুদেরকে। আর দুঃখের বিষয় হচ্ছে আমাদের কারেন্ট ছিল না, আর আমার ফোনে চার্জও ছিল না, তাই পুরো রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কারেন্ট আসলো, ফোনে চার্জ দিলাম, তারপর লাস্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এটা কি হচ্ছে এটা?
এটা হচ্ছে ঝিঙে আর পনির দিয়ে তরকারি, আর পোস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, পোস্ত। আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, তাই না?
একদম।
লাস্ট রেসিপি এইটা হচ্ছে, দেখে নাও। আর কি কি করেছে দেখাও। আচ্ছা
পটল ভাজা, কুমড়ো ভাজা আছে, শাক ভাজা আছে, আলু ভাজা আছে, করলা ভাজা আছে, 5 রকম ভাজা করতে হয় তো, ওই জন্য করেছি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, তারপরে
ঠিক আছে। তারপরে ডাল আছে এখানে,
আচ্ছা,
ডালটা তাও কত সুন্দর হয়েছে, টমেটো দিয়েছি।
বিশাল করেছে, বিশাল করেছে। আচ্ছা, তারপরে
তারপরে আছো, তারপর তুমি একা, তার জন্য তোমার জন্য একটাই মাছ করেছি।
আচ্ছা, ও খায় না মাছ, ওই জন্যে, তাই তো?
আমি এমনি তো মাছ ফাছ ভালো লাগে না।
আচ্ছা,
তারপর আছে একদম স্পেশাল জিনিস, চিকেন।
ওয়াও, এই সব কি তুমি একা করলে
ইয়েস, তুমি একটু হেল্প করেছো না?
সব?
তুমি না হেল্প করতে হলে আমি করতে পারতাম বলো?
যাই হোক, অবস্থাটা দেখো, একদম পুরো বেকার অবস্থা হয়ে আছে, কারণ যা গরম পড়েছে বাবা, সে আর বলার কথা না।
প্রচুর গরম, প্রচুর গরম।
তো ইয়ে আসছে কোথা দিয়ে? তো আমাদের এটা করলে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ লাস্ট।
লাস্ট রান্না, তারপর আবার আমাকে সাজিয়ে গুজিয়ে দেবে। আমি ওকে অনেক হেল্প করেছি, ও একা সব পারেনি, একা নাই করতে পারে, তা চটকাবে তাহলে। চলো তাড়াতাড়ি করে নাও। দেখছো আমি কেমন ঘেমে গেছি?
মিক্সিটাকে ভালো,
স্নান করে ভাত গোছানো শুরু করে দিয়েছে, আমাকে করতে দিচ্ছে না কিছু, নিজেই নাকি গোছাবে।
তোমার কিছু করতে হবে না, আমি আছি তো।
ঠিক আছে গোছাও দেখি। দেখো নিজেই গোছাচ্ছে। আগে শশা।
আগে কি সাজিয়ে দিতে হবে?
ও আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা শাক দিল, কী কী দেখ তোমাদের কাছে একটু কাছে গিয়ে দেখাই। আচ্ছা শাক ভাজা দিয়েছে,
বেগুন ভাজা দিই, এই বেগুন ভাজা বলছি, কুমড়ো, কুমড়ো একটু তো ভুল ত্রুটি হতেই পারে।
বেগুন, কুমড়ো, আচ্ছা আচ্ছা, সে অবশ্যই। আচ্ছা
করলা ভাজা দিই একটুখানি।
করলা একসাথে, তাই তো?
হুম,
5 রকম ভাজা। আচ্ছা ব্যাস ব্যাস, আমি খেতে পারবো এত দিচ্ছ?
হ্যাঁ খেয়ে নেবে, শাক দিয়ে একটুখানি।
হ্যাঁ শাকটা আমি খেতে পারি। আচ্ছা পেঁয়াজ দেয় না?
হুম, ঠিক ঠিক।
এই প্রথম সাজাচ্ছে তো, ভুল ত্রুটি মার্জনীয় না, কি যেন বলে।
হুম, ঠিকই বলেছ, ভুল ত্রুটি মার্জনীয়।
ঠিক আছে, না নেক্সট আইটেম। থাক থাক, আর লাগবে না। নেক্সট। বাটিটা পড়ছে না, বাটিটা কাছে নিয়ে করতে হয়। পনির তরকারিটা সাদা সাদা করেছি, কারণ কি হলুদ দিইনি তাই তো, এরকম সাদা সাদা খেতে ভালো লাগে পনির, তাই ও সেইভাবেই আর কি করেছে। বেশ, আর দিও না, আর দিও না, ওই থাক।
তোমার জন্য একটাই মাছ, দাঁড়াও, বড় একটা আরও দিচ্ছি তোমার জন্য।
হুম, বাবা বিশাল তো,
আর বড় একটা মাছের পিস।
খেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
বাবা আবার সাজিয়ে দুলিয়ে দুলিয়ে দিচ্ছে, বিশাল বিশাল।
টেস্টটা নাহলে বুঝতে পারবে না তো।
ও আচ্ছা, ব্যাস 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 ব্যাস, থাক। চিকেন,
চিকেন, চিকেনের ঝোল।
আচ্ছা চিকেনটা পুরোটা আমার বরই করেছে।
রান্নাটা কেমন আছে সেটা বলবে।
ঠিক আছে,
ঠিক আছে।
বিশাল বিশাল।
দেখো
আলু আলু
আলু দিয়েছি একটা, আবার একটা আলু দেবো।
বন্ধুরা দেখো, আমার বর আমার জন্মদিনে স্পেশাল স্পেশাল রান্না বান্না করে একদম সাজিয়ে গুছিয়ে আমাকে খেতে দিয়েছে, দেখেছো? যে আমি বসে পড়েছি খেতে।
কিন্তু সব কিছু ঠিক আছে, তুমি সাজলে না কেন আজকে?
আরে সাজিনি কেন, রাত্রে সাজবো তাই জন্যে।
ও রাত্রে সাজবো, তার জন্য এখন সাজেনি।
হ্যাঁ
বাবা
রাত্রে সাজবো, রাত্রে তো আরো বড় কিছু আমার জন্য অপেক্ষা করছে, তাই জন্যে। তো এই যে দেখো আমার বর, দেখো আমার জন্য কত কিছু কি সুন্দর করে গুছিয়েছে। Thank you thank you thank you thank you বলবো না?
thank you বলার দরকার নেই।
Thank you আচ্ছা বলতে নেই তাই তো, কি বলবো তাহলে?
না, thank you বলতে নেই। না,
অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ এটাই অনেক ভালো লাগে।
এখন ওর ইচ্ছে আমাকে একটু খাইয়ে দেবে, তা আমি ঠিক আছে মেনে নিচ্ছি, নাও দাও।
হুম আচ্ছা তুমি বলো, তুমি প্রথমে কোনটা দিয়ে খাবে?
আমি প্রথমে আমার প্রিয় শাক ভাজা দিয়ে খাবো।
তোমার প্রিয়? আচ্ছা
সময় নিয়ে খাইয়েছে আমাকে, বাবা।
খাইয়ে তো দিয়েছি, সেটা বলতে হবে।
হুম হুম অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, thank you আর বলবো, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, তাই তো।
ভালো আছে?
হুম খুব ভালো। শাক ভাজি আমি এমনি ভালোবাসি, তোমার হাতে আরও দ্বিগুণ টেস্ট বেড়ে গেছে।
আর একটু খাও। মানে এই সাইডে হলে সুবিধা হতো তোমার, এই সাইডে বসে আছো তো।
হুম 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 হুম।
তারপর দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা চলে গেছিলাম, সন্ধ্যাবেলা আমি বিকাল বিকাল চলে গেছিলাম আমি আমার ননদের বাড়িতে। আর তেমন কাউকে বলা হয়নি, আমি কি সেই ছোট্ট বাচ্চা যে সবাইকে বলতে হবে বাচ্চাদের। আমার বাবা এসেছিলো, মায়ের শরীরটা ভালো নেই বলে মা আসতে পারেনি জানো তো। আর এখানে মাসি আছে, দিদিভাই, দেখো দিদিভাইয়ের শরীরটাও ভালো নেই।
Happy birthday to you,
বয়স্ক লোক তো।
happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to
ফটো তুলবি না?
Thank you, thank you সবাইকে। Happy birthday.
বাবা দাঁড়া, নিমাতে দাও, নিভতে দাও।
তো তারপরে কেক তো কাটা হচ্ছে, আর কেক কাটার পরে সবথেকে যে বড় ব্যাপারটা, এই কেক কেটে আশেপাশে যারা তারা থাকে প্রিয়জনদের মধ্যে সবাই তো প্রিয়জন, এবার কাকে ছেড়ে কাকে আগে দেবো এই বিষয়টা নিয়ে খুবই কনফিউজ থাকি। এটা জানি না আমার ক্ষেত্রে হয় বলে কি, এটা কিন্তু সবার ক্ষেত্রে হয় আমার মনে হয়। কিন্তু আমি প্রথমেই সামনে দিদিভাই ছিল বলে দিদিভাইকে দিতে যাচ্ছিলাম, তো সবাই বলছে, তারপরে দাদাভাই বলছে আগে বাবাকে দিতে হয়, আগে বাবাকে দিতে হয়। তো তারপরে আমি আগে আমার বাবাকেই দিলাম, বাবা বলছে আগে দাদাকে দিতে হয়, এই হচ্ছে আর কি। তো যাই হোক, আগে আমি আমার বাবাকে দিলাম। আমার বাবা তো জানো প্রচণ্ড নরম সরম মানুষ একজন, মানে খুবই সাদাসিধে, তোমরা তো সবাই জানো। তো একে একে এবারে দাদা বলছে আগে বড়দের দাও, তারপরে সবাইকে আর কি, তারপরে আমাকে দেবে, দাদাভাই বলছে। তো একে একে আমি সবাইকে দিয়ে দিলাম কেকটা কেটে। আর প্রচণ্ড গরম হচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো তোমাদেরকে কি বলবো, খুব গরম লাগছিলো। আর এই যে দেখছো এই শাড়িটা, এই সুন্দর শাড়িটা কিন্তু আমার মেজ দিদি আমাকে দিয়েছে। আমাকে পরে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তারপর দেখো আমার বরের গালে দিয়ে দিলাম। আমার বর বেচারা ক্যামেরা ধরেছিল তো এর জন্য আমার বরকে খুব একটা দেখাতে পারিনি, তো আমার বরের গোপে লেগে গেছে, মুছে দিলাম। তো এখানে মইনাগো আছে, সবার গালে গালে দিয়ে দিলাম। আর সবাই আর কি, সবাই শেষে দাদাভাইকে দিলাম। দাদাভাই বলে আমাকে একটু কম করে দে, কারণ কি দাদাভাইয়ের শরীরটা খারাপ বেশি, মানে শরীরটা ভালো নেই, ওই জন্য বলছে আমাকে একটুখানি অল্প করে দে গালে। তো দাদাভাইকে অল্প করেও দিয়ে দিলাম কেটে। আর সবাই মিলে খুব আনন্দ করছিলাম। আর আমি তো, আমার পিছনে জানো তোমরা, দাদাভাই প্রচণ্ড লাগে আমার পিছনে, মানে লাগা ছাড়া কোনো কাজ থাকে না, সারাক্ষণ লাগে। তো পায়েসটা আগে দাদাভাই আমাকে খাইয়ে দিল। তোমরা সবাই দুপুরবেলা বলছিলে বোন জন্মদিনের পায়েস তো আগে, তোমার পায়েস হচ্ছে, পায়েস কোথায়? তো পায়েস আমার ননদ করবে বলে এই জন্যে আমাদের বাড়িতে মানে শ্বশুরবাড়িতে আমার বর আর পায়েসটা করেনি। তো যাই হোক, বাবা আমাকে দেখো কপালে একটা চুমু দিল, প্রণাম করছিলাম সব বড়দের আশীর্বাদ নেওয়ার জন্য। তো বরের আশীর্বাদ নিচ্ছি, বর বলছে থাক থাক আমার না, আমি বলছি না পতিদেব বলে কথা। দাদা দেখো পা হচ্ছে সেই লুকিয়ে ভিতরে ঢুকিয়ে নিয়েছে, হ্যাঁ, আর এদিকে ভিডিও করছে। তো যাই হোক, সব্বার বড়দের আশীর্বাদ নিয়ে নিলাম। আর এটা খুলে যাচ্ছিলো বলে আমি খুলে দিয়েছি, ধুর একে গরম হচ্ছে তার উপরে আবার। তারপরে আমার ননদ বলছে এই আমাকে প্রণাম করিস না, আমাকে প্রণাম করিস না, না না প্রণাম তো নিতেই হবে। হ্যাঁ, তারপরে একে একে এই যে আমার শাশুড়ি মাকেও প্রণাম করে নিলাম, মাসিকেও প্রণাম করে নিলাম। আর দাদাভাই দেখো সারাক্ষণটা আমার পেছনে লেগেই বসে থাকে।
নাও দেখো আমার গিফট পছন্দ হয়েছে? খুব ভীষণ পছন্দ হয়েছে।
ও বাবা, গিফট তোমার পছন্দ হবে না?
ভালোই লাগবে ওকে পরলে।
<laughs>
না? হ্যাঁ, দেখো সুন্দর লাগছে।
হুম, খুব সুন্দর হয়েছে।
তোমাদের বলিনি, ক্যামেরার পিছনে যে আছে তাকে বলছি। খুব পছন্দ হয়েছে।
সব ঠিক আছে, শয়তানি বুদ্ধিটা একটু কম চালা।
ওই ওই একই ডায়লগ।
আশীর্বাদ করো শয়তানির মধ্যে যেন আরো করতে পারি।
রাধে রাধে।
রাধে রাধে। কত গিফট দেবে আর আমাকে?
কি খোল খোল দেখি।
খোলো, গিফট, সারপ্রাইজ। তো তারপর দেখো বন্ধুরা, আমার বর আমাকে গিফট দিয়েছে। আমার বর আমাকে আরও অনেক গিফটই দিয়েছে। আমি গিফট পেতে কার না ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগছিলো। এখনও তোমাদের ভয়েস দিচ্ছি, এখনও আমার খুব হাসি পাচ্ছে, ভালো লাগছে। তো যাই হোক, এত সুন্দর গিফট আমার জন্যও রাখবে আমি সত্যিই ভাবিনি। দেখো কত সুন্দর আমার একটা গিফট দিয়েছে। এইখানে আমার একটা ছবিও ফ্রেমে দেখো বন্দি করেছে, আর তার সাথে সাথে আমাদের কিছু ছবি নিয়ে একসাথে জুড়ে এই ফ্রেমটা করেছে। ভীষণ সুন্দর হয়েছে। আমি তো মানে ভীষণ খুশি হয়ে গেছি। আমাকে দেখায়নি প্রথমে, পুরো সারপ্রাইজ। আমার তো ভীষণ ভালো লেগেছে। তাই বলছিলাম thank you, thank you বর। আবার তোমরা বলেছো যে thank you বলতে নেই, আমি বললাম, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা বরকে বলছি। তো ভীষণ সুন্দর হয়েছে সত্যি, এত ভালো হয়েছে যে কি বলবো, আমার তো খুব পছন্দ হয়েছে। আরও আমার মা বাবা আমাকে যে গিফটটা দিয়েছে সেই শাড়িটা তোমাদেরকে দেখানো হয়নি। সবার আগে তো বাবা এসে আমাকে ওটা দিয়ে দিয়েছে, ওই জন্য ওটা আমাকে দেখানো হয়নি। তো সেটা তোমাদের একদিনকে দেখাবো যে বাবা আমাকে কী শাড়ি দিয়েছে। বাবার শাড়িটাও খুব সুন্দর, আর দেখলেই তো আমার ননদিনীও শাড়ি দিয়েছিল, শাড়িটাও খুব সুন্দর, আর বড় এটা দিয়েছে। তারপর দেখো সবাই খেতে বসে গেছে, ওদিকে বাবা চলে যাবে বলে অনেকটা রাত হয়ে গেছে, বাবাও ওখানে খেতে বসে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে টাটা।